Bangladesh jewellers association BAJUS একটি পুরনো এবং ঐতিহ্যবাহী সংগঠন। এই সংগঠনটি আজ থেকে ষাট বছর পূর্বে কিছু ব্যবসায়ী মহতি উদ্যোগ নিয়ে এটাকে প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠা লগ্নে যারা এটা শ্রম দিয়েছেন, সাধনা দিয়েছেন, আমি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। তাদের মধ্যে হয়তো অনেককে আমরা হারিয়ে ফেলেছি, আর কোনোদিন আমরা তাদেরকে আর পাবো না। যারা জীবিত আছেন তাদেরকে জানাই তাদের জন্য তাদের জীবনের সাফল্য এবং দীর্ঘায়ু কামনা করছি। চল্লিশ বছর আগে আমি এই এই সংগঠনটির সাথে জড়িত হই এবং আস্তে আস্তে আমাকে এর প্রয়াত সাধারণ সম্পাদক জনাব শামসুল আলম নানা ভাই, উনি আমাকে এই সংগঠনে জড়ান প্রথম, এবং সেই আস্তে আস্তে আমি প্রথম সিনিয়র সহসভাপতি হিসাবে এই সংগঠনের সাথে কাজ করি। উনিশশো ছিয়ানব্বই থেকে আমি এই সংগঠনের সভাপতি, প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করি এবং তুমুল প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে এক গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে আমাকে সভাপতি নির্বাচিত করা হয়। সেই থেকে দুই হাজার এগারো পর্যন্ত আমি এই প্রতিষ্ঠানটির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছি। আশা করি হয়তো এই প্রেসিডেন্টের দায়িত্ব পালন করার সময় অনেকটা হয়তো ভুল ত্রুটি হয়েছে, কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করেছি এই আমার এই বন্ধুদেরকে, আমার জুয়েলার বন্ধুদের সাথে তাদের যে কোনো আপদে বিপদে যে কোনো এসে আমি নিজেকে ই করে আমি সত্যি আনন্দ বোধ করতাম। এবং আজও যে আমাকে এরা স্মরণ করতেছে, এজন্য আমি নিজের ভাষায় আমি এদের আমার ঋণ, এদের সমস্ত জুয়েলারদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। জন্মদিনের যে একটা আনন্দ, একটা থ্রিল, একটা যে অনুভূতি, এটা সত্যিই ভাষায় প্রকাশ করার মতো নয়। এবং আমি যে এই জন্মদিনে আমি যে দায়িত্ব পালন করতে পারতেছি বা আমি যে উপস্থিত থাকতে পেরেছি, এটাও আমি এতে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত। এবং আমি আমার প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্টকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে সাথে এই ব্যবসা সাথে যারা জড়িত আছেন সমস্ত জুয়েলার্স বন্ধুদেরকে এবং এই সমস্ত মেহনতি শিল্পীদেরকে, শ্রমিক শিল্পীদেরকে এবং এই স্বর্ণের সাথে যারা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন, সেলসম্যানরা আছেন বিভিন্ন দোকানে, সব সকলকে প্রায় চল্লিশ হাজার এখন আমাদের এই প্রতিষ্ঠান এটার সাথে জড়িত হয়েছে। সকলকে আমি এই জন্ম এই দিনে শুভ লগ্নে আমি তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং আমার প্রাণঢালা শুভেচ্ছা।